নমস্কার, Swati Dey YouTube চ্যানেলে সবাইকে স্বাগত। আজকের ভিডিওতে ইংরেজি নতুন বছরের কিছু শুভেচ্ছা মেসেজ। সবাইকে নতুন বছরের শুভেচ্ছা। সুন্দর একটা বছর এবং সুন্দর হোক প্রতিটি দিন, প্রতিটি মুহূর্ত। Happy new year দু হাজার পঁচিশ। স্বাগত দু হাজার পঁচিশ, নতুন বছর নতুন স্বপ্ন। সকলের নতুন বছর ভালো কাটুক, সবার প্রাণে ছড়িয়ে যাক দেশের প্রতি ভালোবাসা। সবাইকে ইংরেজি নববর্ষের শুভেচ্ছা। নতুন বছর আপনাদের জন্য বয়ে আনুক অনাবিল আনন্দ, সুখ, শান্তি ও সুস্বাস্থ্য। Happy new year দু হাজার পঁচিশ। নতুন বছর সবার জন্য বয়ে নিয়ে আসুক অপার সম্ভাবনা এবং সাফল্য। সবাইকে নতুন বছরের শুভেচ্ছা। সবাইকে নতুন বছরের শুভেচ্ছা। বছরের প্রতিটি দিন সকল মানুষের ভালো কাটুক এই কামনা করি। আনন্দে পূর্ণ হোক হৃদয়, সম্ভাবনায় ভরে উঠুক দিন। নতুন বছরের আলোয় জীবন হোক আরও সুন্দর ও নির্ভীক। Happy new year দু হাজার পঁচিশ।